আমি ইতিহাসে গেলাম না মেলা ইতিহাস আছে মেলা কিচ্ছা আছে এই কয়দিন আগে সে কইছিল না শেখ হাসিনা পলায় না হ্যাঁ শুনেন শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না কইছিল না পলাইছে পলাইছে তো উই যা কয় সেটা ওই করে করে না করে উল উল্টাটা এরপর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনুসকে ব্যাঙ্গ কইরা পোস্ট যে প্রফেসর ইউনুসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ নিয়া রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তি যুদ্ধ হচ্ছে নিমাংশিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু কোটায় চাকরি পাওয়া আওয়ামী এক দোসর যার নাম হচ্ছে উর্মি উনি নাকি একটা ম্যাজিস্ট্রেট সেই ম্যাজিস্ট্রেট বর্তমানে মানে যেখানে অস্তিত্ব নাই সেই জায়গায় এই মানে বর্তমান সরকারের সমালোচনা করে এটা আমি সমালোচনা আলোচনা হবে এটা স্বাভাবিক এটা আমরা অস্বীকার করি না আমরা অবশ্যই তার ভুল দেখলে সমালোচনা করবো স্বাভাবিক কিন্তু কষ্ট তখনই লাগলো যখন দেখলাম আমাদের শহীদ আবু সাইদ ভাই আমাদের শহীদ আবু সাইদ ভাই যিনি কিনা এই দেশ স্বাধীনের জন্য বুকটা পেতে দিয়েছে গুলুর সামনে পুলিশ এই জানুয়ারি পুলিশ লীগের সামনে গুল বুকটা পেতে দিয়েছে সেই আবু সাইদ ভাইকে সে বলতেছে যে এনেকে একটা সন্ত্রাস চিন্তা করতে পারে না কত বড় স্পর্ধা আমরা চাই চব্বিশ ঘন্টার মধ্যে ওকে গ্রেফতার করতে হবে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে আমরা এই সরকারের কাছে আবেদন করব যে অতি সত্বর এই উন্নীকে এই আওয়ামী লীগের দোসরকে অতি সত্বর চব্বিশ ঘন্টার মধ্যে ওকে গ্রেফতার করে

শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না কইছিল না পলাইছে পলাইছে তো উই যাজা কয় সেটা উই করে করে না করে উল দাদা এরপর এসকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনূসের ব্যাঙ্গ কইরা পোস্টাইল যে প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপনিয়া রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তি যুত হচ্ছে নিমাশিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে সেটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই এই এই সোনামণি বসো

এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে সরকারের দৃষ্টিভঙ্গি কি আপনি পুরনো দিনের কথা বলছেন এর মধ্যে একটা ও গণভ্যুত্থান হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে আপনি এমন ভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত প্রাণ প্রাণ দিল সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। ছেলে ওগুলো আসুক তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পোস্ট করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা করে তুলবো দেশের মানুষও তো আছে নতুন নোমিটা তোলার জন্য যেটা আছে সেটা মনে হয় আমাদেরকে সংস্কার করতে হবে শুনেছেন বেকুব মাইয়া রিসেট বাটন চাপা বলতে বুঝে যে ইতিহাস মুছে দেওয়া নাকি হাজিনা রাঙলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইন্টার হবি রিসেট বাটন এই মেটা বা রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুবই ইন্টারেস্টিং ব্যবহার আছে জানেন ড্যা কি দুই সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল এর মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল এইটা ইতিহাস মুছে ফেলার রূপক না রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সেই লাভার বাজে না এই হিলারি ক্লিন্টন লাভারের রিসেট বাটন উপহার দিছিল যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল এটি তো সাহেব ভিডিওটা না দেখেন না মূর্খ মায়ারে দেখেছেন যখন প্রফেসর ইউনুস বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এইটা এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসছে তিনি এটাই বলছেন আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনস্থাপন করা এই রূপক কোনোভাবে ইতিহাস বুঝে ফেলার ইঙ্গিত দেয় না বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন এই যে হাসিনার আস্ফলন এই যে প্রশাসনের আস্ফলন হাসিনা লীগের আস্ফলন এই সমস্ত শুরু হয়েছে হাসিনা ক্যাডারের আস্ফলন এই সমস্ত কিসের লক্ষণ এইসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনুসের দুর্বল প্রশাসনের স্যার এটা কথা কই প্রফেসর ইউনুসের কইতেছি ক্ষমতাকে প্রকাশিত করতে হয় আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান ল্যাসপেন্সাররা দুধ বাত মনে করতেছে ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনারে আর তার ল্যাসপেন্সারদের চাপে না রাখলে এই ঝামেলাগুলো করতেই থাকবে একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখায় দেন। জনগণ আপনার সাথে আছে আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায় হাসিনা তো দূর বাদ হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনো দিন কিন্তু ওরা আওয়াজ দিবে এখন আসেন এ আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন ইন্ডিয়ারে বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে ডাইকা জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশের বিরোধী প্রচারণা চলতেছে আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায় বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায় দুইজনের বাংলাদেশ এই মামলায় মোদীকে আসামি করা যাবে চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের গুলি পোশাক বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি ছুটছে এটা নিয়েও মামলা করতে হবে হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়া আমরা বলছি সারা দুনিয়ায় আন্তর্জাতিক মিডিয়াতে বলছি এটা বলি নাই কেন এটা তো আমাদেরই দোষ তখন ইন্ডিয়া লেজ অফ ঢুকে যাবে পলসার ইউনুস সরকারকে হাসিনার কন্যা পুতুল যে বিশেষ আস্থা সংসদ মননন dise na এটা বাতিল করতে হবে পলসার ইউনুসকে করতে হবে বাতিল করলে বিশেষ সংস্থা স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ কিন্তু কাজটা করলে হাসিনা থামকাইতো বিশেষ আস্থা সংস্থাতে জামিলদের মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি আমরা সাব বহুত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি আমেরিকায় জয় কি করে তার আয়ের উৎস কি এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ও ট্যাক্স ফাইল দেখো কি করে ও কি করে খায় জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা হয়ে আমেরিকা পাঠায় ওই মামলাটা এখন করতে হবে ঘটনার বিস্তারিত শফিক রেহমান ভাই দিতে পারবেন উনি ঢাকাতে আছেন সবকিছু দিতে পারবেন উনি ঢাকাতেই আছেন ওনার সাহায্যে নিয়ে মামলা দেন তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশের দৌড়ের উপরে রাখেন আর প্রশাসন হাসিনা লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন ওই মাইয়া কয় তিরিশ লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয় ওই মাইয়া কুর থেকে জানছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য তাতে যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যাটি স্বীকৃতি দেয় না কেন আর কি কয় সে তো বিক্রি গুণহত্তা যেটা মানে আমি কোটেড বলতাছি গুণহত্তা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গুণহত্তা এগুলো সবই তদন্ত চলছে বলতো নিমাশি সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে এই যে জুলাই আগস্টে যেই গুণহত্তা হইল যে হত্যাকাণ্ড করলো এর থেকে কি কোনো প্রমাণ নাই চিন্তা করেন কেমন জাউরায়ের মাইরা কেমন শয়তান অনেক বাংলাদেশের সরকারের চাকরি করে এদের দৌড়ের উপরে রাখার বদলে প্রফেসর ইউনুসের মহান উপদেষ্টারা কি করিচ্ছে আসেন এটা দেখি এই নিউজটা দেখেন সাহেব আপনি কি পন করিছেন যে আপনি আমাদের কথা শুনবেন না এই হারাম যাদের কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন ছিল মালয়েশিয়াতে এশিয়াত ওকে ইউরোপে পাঠাচ্ছেন এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন গত ভুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে আপনার সাহস দেখে আমি শ্রদ্ধা হয়ে গেলাম হ্যাঁ আপনার তো কলজাত বহুত সাহস তো হইত সাহেব হ্যাঁ বহু সাহস দেখতেছি আপনার সাহস করে হান্দাই দেব তো হইত সাহেব ইউরোপে যেটি আমি আছি হ্যাঁ পাড়ান পাঠান আমি যাবো নিজে ও আমি বাংলাদেশ এম ভেতর পিটামু তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলাই শীতের মধ্যে রাস্তাত বাইক করে দিব পাঠান দেখি আপনার কত বড় সাহস পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি তৈত সাহেব আমি কামলা দিয়া কাজ করি না নিজের হাতে করি পাঠান যদি সাহস থাকে আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম ওরে আপনি পোল্যান্ডে পাঠান এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে আজ রিলিজ হইলো সেদিন তার আগে নিয়োগ বাতিল হইলো কিন্তু প্রস্তুত থেকে যাবে এই অর্ডার কেমনি আপনি করেছিলেন আমি আপনারা ছাড়ুম না তৈত সাহেব রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না হ্যাঁ আমার জিজ্ঞেস করেন মেলা ক্যাডার ক্যাডারে মেলা লোক আছে আমি মুনি ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা কোয়াদি মনে শুধু কে এই আরেক কিচ্ছে বলি জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে আলী ইমাম মজুমদার খারামজাদা আছে না এটা হলে আপনাদের চোখের যাইতে পারে কিন্তু কয়া রাখা ভালো যে কিং ক্যাং কে কাজ চলিচ্ছে উপদেষ্টারা কি করিচ্ছে আসলে এই যে এদের যে এমনি গালাই এমনি তো গালাই না গালি খাওয়ার মতো কাজ করলে গেলাই আসেন দেখি এই কি আলিমাম উপদেষ্টা মন্ডলীর উপদেষ্টা বটে উনি আমার কইসেন নাম নাম কইতে না উনি আমারে ফোন করিয়া কইলেন যে পিনাকি তোমার আমি এটা বোকা দিব তো আমি কইলাম আমি বুঝছি বুঝছি আপা আপনি কি কইবেন বকা দেওয়া লাগবে না আমি বুঝে গেছি তা আপাতো আমার ছাড়বেন না উনি বকা দিবেনি তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে একজন বয়স্ক মানুষ এই এইভাবে গালাইলা তুমি আমি তো চিন্তা করতে পারতেছি না তুমি ইনকা করে গালি দিবে পারো নাকি এইভাবে এত বয়স্ক মানুষ আমার একজন কলিক তার তুমি এইভাবে গালি দিলা আর গালি দিবে না কথা দাও তো আমি ওনারে কথা দিলাম আবারে তো এখন কথা দিয়ে ফেসে গেছি নয়তো আলিম মজুমদার কাছে এমন গালি দিলাম ইনি ওই এক মাস না পাক থাকলে গেলা আলী ইমাম মজুমদার তো কেন গালি দিব এ আলী ইমাম মজুমদার প্রফেসর ইউনিভার্সিটি ডুবাইতে একাই যথেষ্ট ওই ওর প্রশাসন জনপ্রশাসন কেন কে করে চালাচ্ছে দেখেন এ যারা আজুকের চেয়ারম্যান মেজর জেনারেল সিদ্দিক ওরা বরখাস্ত করেছিল তিন দিনের মধ্যে আবার পুনর্বহাল করেছে ও বাদ দিছিল কেন তাইলে আর নতুন করে নিয়োগিপাদ দিল কেন এটা তো জিজ্ঞেস করতে হবে যে মজুমদার সামে কাটা মজুমদার তুমি যে ওরা দিলা ওরে বরখাস্ত করলা কেন করেছিল আবার দিলা কেন দিলা কি অ্যানালাইসিস করো এরকম উৎসুরি তোর বিয়া যে ইচ্ছা হইলো বাদ দিলাম ইচ্ছা হইলে আবার ঢুকাইলাম ওই সিদ্দিক কে জানেন ওই দুর্নীতি বা জেনারেল তার এক সিদ্দিক ঘনিষ্ঠ ছিল ওই রাজুকের চেয়ারম্যান হওয়ার জন্য শেখ রেহানাকে নাকি পঞ্চাশ কোটি টাকা অগ্রিম দিছিল শোনা যায় আর কি সত্য মিথ্যা জানি না ওই আমার করছে কি ওর গুলশানা সরকারি বাড়ি আছে ওটা সংস্কারের জন্য আড়াই কোটি টাকা বেশি খরচ করেছে পাবলিকের টাকা আড়াই কোটি টাকা বাড়ি সংস্কারের জন্য খরচ করেছে তো আবার নিয়োগ দিছে কেন জানেন এই ঘটনা জানেন আমি সত্য মিথ্যা জানি না শুনি বাতাসে যেগুলো ঘুরে বেড়ায় আর কি ওই বরখাস্ত হওয়ার পরে ওই যে জেনারেল বেলাল আছে না ওই যে সাবেক সেনা প্রধান ওহে মেনর আনিসের বড় ভাই আর কি ওর অনুরোধে সশস্ত্র বাহিনীর প্রধান আগে পুনর্বগত মানে ওয়াকার সাহেব এরে পুনর্বহাল করতে পদক্ষেপ নেয় তো এই যে আনিস লোকের তো ভাই আর এ বেলাল সাহেব আনিসের ব্যবসা যেটা আছে না মোহাম্মদি গ্রুপ ওরে দেখাশোনা করেছে এখন আর ধারণা করা যাচ্ছে যে মোহাম্মদি গ্রুপের রাজুকের একটা আসন্ন প্রকল্পে একটা বৈষয়িক স্বার্থ আছে যার জন্য সিদ্দিককে চেয়ারম্যান হিসেবে থাকতে হবে তো আলী নাম আপনি তো আমার সম্মানে কিছু কইলাম না তো ট্যাকে ঢুকে কত পাইছে হ্যাঁ বেলাল সাহেবের কাছে থেকে কবে না না আমি কারো কমু না সত্যি কথা কইতেছি আমি কারো কমু না ইনবক্সে আসেন ফয়সলা করে ফেলি এক একা খালি খেলে হবি টেকা টুকা হানকে না দেন মিলমিশ করে কাই আপাত বুড়া উপদেষ্টাদের গালি দিতে নিষেধ করেছে কিন্তু রাজুকের চেয়ারম্যান তো গালি দিতে নিষেধ করে নাই এই চেয়ারম্যান ভালোই ভালো চেয়ার ছেড়ে যাও নয়তো তারা অতি জালে ওই তারেক সিদ্দিকের কাছে ব্যাটে দিব এটা রকেট জ্বালা তারাবাতির সাথে একটা রকেট দিয়া উঠে আগুন দিয়ে দিব একেবারে এক চান্সে সিদ্দিকির কাছে চলে যাবে ব্যাটে দিব কলে হ্যাঁ আর জেনারেল বেলাল আমি কলে নজর রাখিছি হ্যাঁ কোন কাজে ধরিছেন রাখিছেন ধরবার পারলে না এক রেক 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 দিমুকালে খুব খেয়াল আর কি করিচ্ছে আর কর ইচ্ছে হচ্ছে সত্যিকারের যারা ফ্যাসি বিরোধী অফিসার আছে প্রশাসনে ওদের পিছে লেগে দিছে ইন্ডিয়ান এজেন্টদেরকে ক্যাঙ্গা করে আজ না দেখি এটা কালবেলার নিউজটা দেখিছেন না জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকলেসুর রহমান এবং দুইজন যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ এবং আলিয়াজম ওরা নাকি দুর্নীতি করেছে এটা কি হোয়াটসঅ্যাপে নাকি যে মেসেজ চালাচালি করেছে ওটা আবার ওরা নাকি পাইছে হ্যাঁ এইটা কাল কালবেলা হইতেছে পুরা ইন্ডিয়ান এটা এবং আওয়ামীপন্থী একটা পত্রিকা এবং এর ফলে বিভ্রান্ত হয়েছে মেলা মানুষ আর কিছু পত্রিকা তো আছেই এবং অসত্য এবং অশুভ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য প্রকাশ করছে আমি কলে এইটা নিয়ে একজন আইসিটি বিশেষজ্ঞের সাথে কথা কইছি এবং উনি আমার নিশ্চিত করছেন আমার কনভিন্স করছেন আমি পুরাটাই আর গেলাম না যদি চান এটা দেখাইতে পারি একদিন কিন্তু পুরাটাই ভুয়া আর এই কালবেলা সম্পাদককে জানেন এই সন্তোষ শর্মা এডিটার সাহেব কটা ছবি দেখান না সন্তোষ শর্মা দেখেছেন দেখেছেন ছবিগুলা প্রায় ইন্ডিয়ান মাল তাই না দেখেছেন না তো উই যেটা ছাড়বি সেটা বিশ্বাস করা যাবি কন্ত বিশ্বাস করবেন না ওই আমার নিউজ ছাপে প্রচুর নিউজ ছাপে আমি স্ট্যাটাস মারলে ওটা নিউজ বেনে দেয় বুঝছা তো আমার নিউজ দেখলেও কালো বিশ্বাস করবেন না ওইটা ভাইবেন না আমার তেল দিচ্ছে জন্য আমার নিউজ বিশ্বাস করা লাগবি না ও কালবেলা বেলার ধান্দা আছে ওর ধান্দা হইতেছে আমার নিউজ ছাপে ওই রিডার টিডার নিবি বুঝছা তারপরে এই যে ইনকাট করে এই উল্টা কাজ করবি তারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে দেখে শুনতে পারলেন দেখেন এই আওয়ামী লীগের দোষর দেখেন এই ম্যাজিস্ট্রেট বলেন এরকম আমলা কামলা বহুত কিন্তু এখন পর্যন্ত বড় বড় পদ এখন পর্যন্ত ছাটাই না করা যায় তাহলে পরবর্তী কিন্তু এই ইউনুস মনে করবেন পস্তাইব মনে রাখেন এই ইউনুসকে পস্তাতে হবে এই ইউনুসকে পস্তাতে হবে যদি সে এখন পর্যন্ত এই এই সমস্ত আওয়ামী লীগের দোষর সন্ত্রাসী গুলা এখন পর্যন্ত না লড়াই এখান না সরায় তো এখন মনে করবেন কয়েকটা দিন প্রস্তাব হবে তো যা কারো কোনো কথা না ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি না সেই ছবিতে কোনো খোঁজ নেই দশটা ছবি তোলার পর যে ছবিটা সবচেয়ে বেশি ভালো হয় সেই ছবিটাই আমি প্রোফাইলে দেই আমার প্রোফাইল পিকচারের নিচে দাঁট সার্কেল নেই চোখের নিচে হাবড়ার জন্য ভাস নেই এখানে আমাকে সবচেয়ে সুন্দর লাগে রোফাইলের ছবিটাতে চুলে শ্যাম্পু করা আছে বাস্তবে প্রতিদিন আমি চলে শ্যাম্পু করি না খেয়ালি করে বলছি না আমি যেই অগোছালো থাকি এই অগোছালো অবস্থায় আমাকে কেউ মেনে নেবে না তুমি আমাকে বলো খুঁজ মানুষ হয় নাকি রোফাইলের ছবিটা একেবারেই ফ্রেশ চেহারা কোথাও কোনো দাগ নেই কারণ সেটা আমার বাছাইকৃত ছবি বাস্তবে আমি এত গোছালো না কিংবা পরিপাটি না তুমি আমাকে ভার্চুয়ালি যেভাবে দেখো আমি আসলে সেই মানুষটাই না বাস্তবে শুটের গুণে আমার মুখে হাসি থাকে না ফোট ফেটে যাওয়া মুখে ব্রণ ওঠা কিংবা অগোছালো বিষয় চুলগুলো এলোমেলো থাকা কিংবা নিজেকে সবসময় পরিপাটি করে না রাখাই হলো আমার কমান বিষয় বাস্তবে তুমি আমাকে সবসময় হাসি খুশি পাবে না চোখে মুখে একটা বিতৃষ্ণার ভাব লেগেই থাকে হতাশা ডিপ্রেশন এগুলো আমার নিত্যদিনের সঙ্গী এগুলো ছাড়া আমি বেঁচে থাকতে পারি না তোমাকে আমি আবার বলছি ভার্চুয়ালি আমাকে যেভাবে তুমি দেখাও আসলে সেটা আমি না আমার জন্য কারো মন পড়বে এটা কোনো বিষয় না ফেসবুকের বিচারে আমাকে যদি বাস্তবে দেখতে চাও তাহলে দেখবে আমার মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ না বিশ্বাস করো প্রোফাইলের মানুষটাকে বাস্তবে দেখলে তুমি হয়তো চিনতেই পারবে না তুমি ভয় পেয়ে যেতে পারো মনে হতে পারে দুর্ভিক্ষ এলাকা হতে উঠে আসা কোনো এক ব্যক্তি অথবা জীবন যুদ্ধে দাঁড়িয়ে থাকা এক অপরিচিত মানুষ তুমি প্রোফাইলে যাকে দেখো সে বাস্তবে না সে অন্য কেউ আমরা এই মিথ্যে কথাগুলো কিংবা মিথ্যা হাসি প্রোফাইলে হেসে থাকি এটা আমাদের নিজেদের জন্য মনোবিজ্ঞানীরা বলে হাসি খুশি থাকলে পরিচ্ছন্ন পোশাক পরে থাকলে মন ভালো থাকে ওই আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে রাখার জন্য মুখের কোণে এক চিমটি হাসি দিয়েই প্রোফাইলে নিজেকে আত্মপ্রকাশ করি এগুলো আমাদের বাস্তব এবং দৈনন্দিন জীবনের সাথে কোনো মিল নেই এই যে দেখো আমি হাসছি কিংবা কোনো ডেইলি ব্লগে নিজেকে প্রকাশ করছি বাস্তবে তার কোনোটাতে আমার মিল পাবে না ফেসবুকে আমার অনেক অনেক বন্ধু তাদের কারোর সাথেই আমার দৈনন্দিন কথা হয় না কিংবা বাস্তবে তাদের সাথে আমার তেমন একটা মিল নেই যে চ্যাকাটগুলো ফেসবুকে দেখো এগুলো শুধুমাত্র নিজেকে ভালো রাখার জন্য করি বাস্তবে এগুলোর সাথে আমার কোনো মিল নেই বাস্তবে আমি প্রতিদিন হাসি না নিজেকে প্রতিদিন পরিপাটি করি না কিংবা একেবারেই প্রোফাইল পিকের মতো গুছিয়ে রাখি না চলে চেম্পু করি না কিংবা মুখের ব্রণ দূর করার জন্য দৈনন্দিন কোনো টিপস ব্যবহার করি না বাস্তবে আমি অত গুছালো না যেটা আমাকে প্রোফাইলে দেখাও সেটা দশটা ছবির একটা ছবি আর বাস্তবে প্রত্যেক দিন আমি জীবনের সাথে যুদ্ধ করে যাই সেই যুদ্ধ করে টিকে আছি আমি সেটা হতে পারে আমার জীবনের জন্য কিংবা আমার বেঁচে থাকার জন্য এই বেঁচে থাকার জন্য কিংবা ভালো থাকার জন্য আমি প্রতিনিয়ত ওই মিথ্যে হাসিটা এসে যাই হতে পারে প্রিয় মানুষটাকে ভালো রাখার জন্য কিংবা বন্ধুদের মন খারাপ না হোক সেজন্য এসব মিলিয়েই আমি বেঁচে আছি সব মিলিয়েই প্রোফাইলে যাকে দেখো সে আমি না কখন নই না নাজমুল হাসান মিফতার